ভিডিওর কিছু অংশ। আলহামদুলিল্লাহ, আরও একটি রাত পেরিয়ে সকাল থেকে দুপুর, শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার প্রতি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জুম্মা মোবারক এবং সবাইকে শুভ সকাল। শীতের শুরুতে যে কাজগুলো না করলেই নয়, তাই আমি পানি ভরে নিব কেটলিতে। পানিটা কিছু গরম করে নেব। আমরা যে ডিরেক্টলি জগের পানি ঢেলে খাই, পানিটা কিন্তু নর্মাল ফ্রিজের মতো ঠান্ডা। তাই কিছু গরম ঠান্ডা মিলিয়ে যদি পানিটা খাওয়া হয় তাহলে গলায় ব্যথা করবে না বা ঠান্ডা লাগবে না। তাই এই জগের পানি তো সবসময় খাওয়া হয়, আর এই গরম পানি মিশিয়ে দিলে ভালো লাগে। শীতের সময় এই কাজটা করে থাকি। তা না হলে নর্মাল ফ্রিজের মতো যে ঠান্ডা পানিটা হয় ওই পানির মতো ঠান্ডা হয়ে থাকে শীতের সময়। এখন মেয়ের ওয়াটার পটেও পানি দিয়ে দিচ্ছি, খেয়ে নেবে ঠান্ডা গরম মিলিয়ে। আমার ছোট্ট পরিবারের সবাইকে welcome, আর যারা নতুন এসেছেন welcome Amar cooking vlog-এ। অনেক ভালোবাসা রইল সবার প্রতি। যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আর যারা এখনও ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ লাইক দিয়ে ভিডিওগুলো কন্টিনিউ করবেন। যারা এই কাজটা করে দিয়েছেন অসংখ্য ধন্যবাদ। তো ভোরবেলা উঠে তো যে গরম পানিটা রেডি করলাম, এখন এই যে রাত্রে প্লেটগুলো ধুয়ে রেখেছি সেটা জায়গায় রেখে দিয়ে বাটিগুলো বক্সে রেখে দিয়ে এখন শুরু করব কাজ। প্রতিদিন যেভাবে নাস্তা করা হয় ওইভাবেই এখন কিছু ডিম সিদ্ধ দিব আর চা বসিয়ে দিব। বাচ্চারা নুডলস খাবে বলে আবদার করছে, তাই কিছু নুডলস রান্না করে একটু বক্সে দিব, গরম করে উঠে খেয়ে নেবে। চায়ের হাঁড়ি তো বসিয়ে দিলাম। তো যাই হোক, এদিকে আমি চায়ের হাঁড়ি বসিয়ে দিয়ে আর নুডলসটা রান্না করেছিলাম, তো একটু গরম থাকবে বিদায় আর টিফিন বক্সেই রেখে দিলাম, খেয়ে নিবে। শীতের সময় গরমা গরম চা ভালোই লাগে, আর যদি হয় মশলার চা তাহলে তো কথাই নেই। তবে দুধ চা ছাড়া বাচ্চারা আবার খেতে চায় না। তো এদিকে আমি একটু পাতাবাহার গাছে পানি দিয়ে দিচ্ছি।
এটা একদম রিয়েল। আর পাশে আছে দুটো আর্টিফিশিয়াল গাছ। সেই বিয়ের পরে নতুন সংসারে প্রথমে অনেকগুলো ফুল এনে সাজিয়েছিল। পনেরো বছরের এই বয়স ফুলের এই যে আর্টিফিশিয়াল, তো যত্ন করে রেখেছিলাম। এখন এই যে ধুয়ে দিলাম আবার। এটা হচ্ছে মেন দরজার বাইরে সুরাকের উপরে, সুরাকটা বাইরে রেখেছি তার উপরে। তো কিছু কিছু স্মৃতি ফেলতে হয় না, ভালো লাগে। এই যে এই দুটো আর্টিফিশিয়াল, সেই প্রায় চোদ্দো পনেরো বছর হচ্ছে। এদিকে নাস্তা পানি সব শেষ করে চুলার উপরে রোদ যেন একদম জড়িয়ে ধরেছে, তাই ভাবলাম তিলগুলো দিয়ে দেই। সেই দুধ কয়েকদিন আগে নিয়ে আসছিলাম। আর রৌদ্র দিলে সাদা পাউডার হয় না, তিলে অথবা চুলার নিচে দিয়ে গরম করে দিলেই হয়। এই বক্স দুটো একদম খালি, নুডলস শেষ। তো ভাবলাম এখনই সাথে সাথে একটু ধুয়ে নেই, আর ধুয়ে শুকা দেই, বাজার আনলে আবার সাথে সাথে রেখে দিব। আর আমার এই হ্যান্ড গ্লোভস দুটো দুটোই এখন ব্যবহার করব। এই শীতের সময় যারা বয়স্ক আন্টিরা আছেন বা আপুরা আছেন, এই হ্যান্ড গ্লোভস দুটো হাতে লাগিয়ে যদি কাজগুলো করেন ঠান্ডা লাগবে না, ধোয়া পাকলা যে কাজগুলো আছে। তাই এই হ্যান্ড গ্লোভস দুটো আপনারা অর্ডার দিয়ে নিয়ে এসে ব্যবহার করতে পারেন, তাতে অনেক উপকার আসবে ঠান্ডার মাঝে। তো আগে তো নখের সমস্যা ছিল, তাই একটাই পরেছিলাম, এখন দুটাই পরছি। শীতের শুরুতেই এই কাজগুলো করলে ভালো হয়। যাই হোক, নুডলসের বক্স দুটো পরিষ্কার করে শুকাতে দিলাম। আর এইদিকে আমি গ্লাস স্ট্যান্ড সহ গ্লাসগুলো ধুয়ে নিলাম। এই দেখুন, আমি কাজ করেছি, একটুও ঠান্ডা লাগেনি আর হাত দুটো ভেজেনি দেখুন। তাই শীতের জন্য অনেক কাজে আসবে, আপনারা ব্যবহার করে কাজ করবেন, নিরাপদে থাকবেন, ঠান্ডা যাতে না লাগে সেই রকম খেয়াল করবেন।
আর এর ফাঁকে আবার জায়নামাজ দুটো ধুয়ে নিয়েছিলাম, ভাবলাম স্টানে রেখে দেই। শীতের শুরুতেই, শীত বেশি আসার আগে যদি আমরা কিছু ধোয়া পাকলার কাজ ক্লিন করে নেই তাহলে নিজের ভালো হয়, ঠান্ডা লাগে না। তো এই জন্যই আমি এই কাজগুলো আজ শুরু করলাম। বস্তা ভর্তি ছিল শীতের কাপড়, গতবার গায়ে দিয়ে ধোয়া ছাড়া রাখা হয়েছে, যেহেতু ধুয়ে রাখলে আবার সে গন্ধই। তো এখন কাপড়গুলো নামিয়ে নিলাম, ছেলের ছেলের বাবার এগুলো আগে ধুয়ে দেব। ধুয়ে যদি একটু কড়া রৌদ্রতে দেওয়া যায় তাহলে গন্ধটা থাকে না। আর মেয়েরটা আমারটা এই যে পরে ধুয়ে নেব আবার। তাই মেশিনটা সাথে সাথে স্টার্ট করে দিলাম। শীত আসার আগে যদি এই কাজগুলো করা যায়। এইদিকে শীতের জন্য যে ঘরের জুতাগুলো সেগুলো নামিয়ে একদম মুছে নিলাম, একটু দিয়ে দিলাম এখানে শুকাতে। তো অবশ্যই যে টাইস ঠান্ডা জুতাগুলো লাগে। আর এদিকে আমি ফ্রিজটা একটু ক্লিন করে নেব, যেহেতু শীতের দুই মাস আর ফ্রিজ ওইভাবে ক্লিন করব না, উপর দিয়ে মুছে নিব শুধু। তো এখানে আমি একটু লিকুইড নিয়েছি, আর এখানে এই ব্রাশটা দিয়ে একটু হালকা করে ডলে নিচ্ছি, তাতে হাতে ঠান্ডা লাগবে না। আর পলিথিন দেওয়া আমার এমনি ফ্রিজটা দেখুন অনেকটা পরিষ্কার, তারপরও একটু কোনো রকম হালকা ময়লা হলেও আমি এখন পরিষ্কার করে নেব, যাতে অতিরিক্ত ঠান্ডায় আর এরকম ধুতে না হয়। আশা করি শীতের আগেই কাজগুলো করে নেবেন। এখন আমি একদম নরম একটা গেঞ্জির একটা নিয়ে একবার শুকনো করে মুছে নিচ্ছি। এখানে একটু স্প্রে মেরে নিচ্ছি, একদম ফুডস ফুডস যেই একটা গ্রান আছে ফুডস ফ্লেভার, ওই রকম একটা ফ্লেভার দিয়েই মুছে নিচ্ছি, তাতে একটা গন্ধ থাকে, ওটা থাকে না। যেমন কমলার বলেন, মালতার বলেন, লেবুর রস বলেন, এটা মিশিয়ে যদি আবার লাস্ট একটা মোছা দেন তাহলে ওই মাছের গন্ধটা থাকে না পুনরায়।
আর এখন পুরো ফ্রিজটা মুছে একটু ওয়েট করে জিনিসগুলো সেট করে দিলাম, ডিপ আর নর্মাল দেখুন একদম পরিপাটি, যাতে শীতের মাঝে ওইভাবে আর মুছতে না হয় আর ঠান্ডা না লাগে। শীতের সময় কিন্তু ঠান্ডাটা বেশি লাগে। তো এইদিকে আমি পুরনো একটা কড়াইতে একটু ডিটারজেন্ট দিয়ে কিছু লুসনি কালো হয়ে গেছে একটু ধুয়ে নেব গরম পানি করে, ময়লাটা একদম হালকা হয়ে যাবে। যদিও এই লুসনিগুলো অনেক সময় আমার চুলা থেকে হালকা কালি ওঠে, আর এই পাতিলটা রাখতে গিয়েই লুসনির উপরে আরও কালো হয়। তো এই আগের দিনকা আমি আরও কিছু শীতের পোশাক ধুয়েছি ছেলের ছেলের বাবার। তো এগুলো একদম কড়া রৌদ্র দিয়ে শুকিয়ে এখন বটে বটে রেখে দিব। যখনই একদম কড়া শীত শুরু হয়ে যাবে তখন যেন হাতের কাছেই সাথে সাথে পেয়ে যায়। এই কাজগুলো শীত আসার আগেই কিন্তু রেডি রাখতে হয়। যাই হোক, এখন আমি এগুলো বক্সে রেখে দিব। এদিকে লসনিগুলো দেবো, ভাবলাম নতুন দুটো নামিয়ে নিই। ডয়েরটা একদম ভরে গেছে জিনিসগুলো রাখতে রাখতে। আর যাই হোক, এইভাবে দেখুন ডিটারজেন্ট দেওয়ার পরে ময়লাটা কিভাবে উঠে গেছে। এখন ব্রাশ দিয়ে একটু ডলা দিলেই হয়ে যাবে। আর পরিষ্কার লুসনি হাতের কাছে না থাকলে ভালোও লাগে না। তো অনেকটা ডলাডলি করে ধুয়ে অফ ক্যামেরায় এই যে দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে। এখন রৌদ্র দিলেই হয়ে যাবে। তো হাতের কাছেই লুসনিগুলো এখন ধরতেও ভালো লাগবে। আর এদিকে আমার মেশিনটা স্টার্ট করে দিয়েছিলাম, অর্ধেকটা ধোয়া হয়ে গেছে, ওয়াশ করা একবার হয়ে গেছে। এখন আবারও টাইমটা একটু চেঞ্জ করে আবার দিচ্ছি। তো যাই কাজকাম করি না কেন পেটে তো খাবার দিতেই হবে, তাই না? তো সেই জন্য আমি অফ ক্যামেরায় এই বেগুনগুলো হলুদ মরিচ লবণ মেখে রেখেছিলাম, এখন আমি ভাজতে দিয়ে দিলাম। যেহেতু দুপাটটা গনিয়ে আসছে, তাই না? তো ওইদিকে তো কাজ অনেকটা হয়ে গেল। আর এইদিকে আগের দিনকার স্কুলে গেছিলাম আদিবার স্কুলের সামনে এক ভদ্রমহিলা প্যাকেট করে করে কিছু পাঁচমিশালি শাক নিয়ে আসে। অনেক ভাবিরাই নেয়, ভাবলাম তাহলে আমিও নেই, যেহেতু পাঁচমিশালি শাক আমার অনেক পছন্দ। তো একটা একটা করে বাছার জন্য রেডি হচ্ছি আর কি।
তো এখন আমি ধুয়ে নিব, ভালোভাবে চারটা ধোয়া দিয়ে নিব। আর এই শাক কলমি শাক আছে, তারপরে কেলা কচু পাতা বলে যেটা, কেলা কচুর পাতা, কচু শাক আছে, আর হেসি শাক বলে আমাদের গ্রামে। তো সব মিলিয়ে শাকটা সত্যি ভাজছিলাম অসাধারণ। আসলে অনেক সময় আসা যাওয়ার পথেই শাকগুলো দেখতে পাই, কিন্তু ভয়ে নেই না। যদি ঝিলের হয় অথবা যদি কোনো পানির ভিতর হয় আমার ভয় লাগে, ঘিন লাগে আর কি, কচু শাক বা এই শাক। কিন্তু দেখলাম শুকনো, অনেক ভাবিরা বলল না ভালো। তো এইদিকে আবার শাকটা সিদ্ধ করতে দিয়েছি। আর এদিকে দেশি যে তেলাপিয়া, তেলাপিয়া না কই মাছ আর হচ্ছে শিং মাছ দেশি, এগুলো একটু লবণ হলুদ মেখে ভেজে নিব। তারপরে আমি একটু ঝোল করব। দুপুরের রান্নাটা শেষ হলে মাথা থেকে মনে হয় যে বোঝা হালকা হয়ে গেছে, তাই না? প্রত্যেকটা গৃহিণীর এই কাজটা খুবই চিন্তা যে কখন রান্নাটা শেষ হবে। আর আজানের দুপুরে জোহরের আজানের আগে যদি শেষ হয় তাহলে তো আরও কথা নেই। তো এখানে কিছুটা পেঁয়াজ কুচি, রসুন কুচি আর শুকনো মরিচ দিলাম। শাকটা আমি বাগার দিয়ে দিব আর কি। তো শাকে আমার পেঁয়াজের পরিমাণটা বেশি সব সময় দিয়ে থাকি, তাতে খুবই ভালো লাগে। দেখুন এইটুকু হয়েছে, তবে মাশাআল্লাহ শাকটা ছিল অনেক মজার। তো এদিকে শাকটা তো হয়ে গেছে আমার, আর এদিকে আমি এখানে মাছটা ঝোল দিব। এখানে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা আছে, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর এভাবে হলুদ মরিচ লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তেলটা ছেড়ে যেতেই আমি ঝোল দিয়ে এখন কিছুটা আলু ভেজে নিয়েছি। আলু ভাজা করে এভাবে যদি মাছ রান্না হয় তাহলে তো কথাই নেই। আর এই কড়াইটা আমার একটু এটার স্টাইলটাই হচ্ছে কালো, এই জন্য মাছের কালারটা অতটা ই লাগে না, কিন্তু আরেকটাই যদি আমি বেড়ে নেই দেখবেন কি কালারফুল। তো যাই হোক, মাছগুলো মাছটা রান্না হয়ে গেছে। আর এদিকে বাটিতেও বেড়ে নিলাম, এই দেখুন কালার। আর এখন ডাইনিংয়ে আমি দিয়ে দিব খাবারটা। তো এখানে এই বেগুনগুলো ভাবলাম নষ্ট হয়ে যাবে, ওই যে খালা এনেছিল আর একদিন ভেজেছিলাম, তো টাটকা টাটকা খেয়ে নিব। আর এই যে এই শাকটাও বেড়ে নিলাম। আজকে দুপুরের মেনুতে যা যা ছিল। তো এদিকে আমি তো একদম রান্না বান্না শেষ করে এই যে পানি ফুটাতে দিয়েছি, আর একদম কিচেনটাকে ক্লিন করে দিয়েছি। চুলার পাটটা তেল ছিটা গেছে, আশপাশটা পুরোটা মুছে নিলাম।
আর আমি কিছু একটু বাইরে গিয়েছিলাম, বাইরে যাওয়ার পথে দেখলাম সরিষা শাক সহ ফুল। এই ফুলটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটার একটা বড়া রেসিপি, অপেক্ষা করুন। এই বড়াটা অসাধারণ হয়। সাথে আরও একটা রেসিপি শেয়ার করব। সন্ধ্যার পরে তো প্রতিদিনই নাস্তা করতে হয়। তো যাই হোক, ফুলগুলো আমি ডাটা বড় করে বেছে নিলাম, ধুয়ে নিলাম, পানি ছাঁকা দিয়ে দিলাম। আর সেই তিলগুলো রোদ থেকে এনে আমি চুলার নিচে দিয়েছিলাম, আর সেখান থেকে এখন গরম হয়ে গেছে, আমি কন্টেনারে ভরে নিব। এখন আর পাউডার জমবে না, ভালো থাকবে। দুপুরে গোসল সেরে নামাজ শেষ করে এদিকে এই কাপড়গুলো দেখুন, টেইলার্সে নিয়ে যাব যাব শুধু বলছি, এক সপ্তাহ ধরে যাওয়া আর হয় না। কিছু কাপড় এখানে আছে পিস পিস, এগুলো একটু জামা তৈরি করব। তো টেইলার্সে যাওয়াই হচ্ছে না, আর সময় পাচ্ছি না। শীতের সিজনে আমরা যদি স্কিনের যত্নটা না করি, এমনি খুস্কো খুস্কো ভাব থাকে, ফেটে যায়। তো এইভাবে প্রতিদিন যদি লোশন মাখি তাহলে স্কিনটা ভালো থাকে। তো এদিকে ক্রিম মেখে হাতটা একটু পরিষ্কার করে খেতে বসলাম। তো খেয়ে দিয়ে ফিরে যাচ্ছি আপনাদের মাঝে। ভাবলাম সন্ধ্যার পরে নাস্তা তৈরি করব, তাই একটা পেস্ট রেডি করে নিই। হাফ কাপের মতো আমি দিয়ে দিলাম চাইলের গুঁড়া, আর হাফ কাপের একটু বেশি বেসন, আর দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর কিছুটা গরম মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর লবণ। নর্মাল পানি দিয়ে একটা ঘনত্ব পেস্ট তৈরি করব। উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিব। এই এটাই হচ্ছে আপনার সরিষা ফুলের বড়ার জন্য রেডি করলাম। বাস সন্ধ্যার পরে দেখা। তো সবাইকে গুড ইভিনিং। চলে আসলাম আবার কিচেনে। বাচ্চারা তো প্রতিদিনই বলে কিছু খাবার আছে কি, কিছু খাবার আছে কি, বড়টাই তো এইরকম বলেই। তো সন্ধ্যার পরেই এরকম বলতে থাকবে। তো এখানে আমি বেগুনি করব, সেজন্য পেস্ট একটা তৈরি করে রেখেছি, আর ওই যে সরিষা ফুলের বড়া।
তো এখন ফ্রাই প্যানটা বসিয়ে দিয়ে তেল দিয়ে দিব। তেলটা একটু বেশি দিতে হবে। এদিকে আমি বেগুনটা কেটে নিয়েছি, আর এই যে সরিষা ফুলটা একটু ডাঁট বড় করে নিয়েছি যেহেতু একদম নরম, আর বেগুনটা একটু মোটা করে কেটে নিয়েছি। আর এই বেগুন অনেকেই বলে ফুলে না, তো আজকে দেখুন কিভাবে ফুলবে। আমি বলে দিচ্ছি পেস্টটা কিভাবে তৈরি করছি। তো এখানে কিছু লবণ ছিটিয়ে নিলাম, তাতে বেগুনটা মুখে পড়লে ভালো লাগবে। অনেক সময় কিন্তু বেগুনে লবণ হয় না, ভালো লাগে না, এটাই হয়। আর এই পেস্টটা দেখুন কিভাবে সাথে সাথে বেগুনের সাথে লেগে গেছে, তাহলে ঘনত্বটা দেখুন। এই বেগুনের এই পেস্টটা যদি ঘন না হয়, এভাবে পারফেক্ট না হয়, তাহলে কিন্তু বেগুনি ফুলবে না। আর আমি এই পেস্টটা তৈরি করেছি হালকা কুসুম গরম পানি আর এক স্পুন দিয়েছি বেকিং সোডা আর বেসন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে। ঘনত্বটা তো দেখেছেনই কীভাবে। আর এই বেগুনটা ছিল একদম চিকন, তারপরও দেখুন কিভাবে ফুলে। চড়া বেগুন হলে তো ডাবল ফুলতো, ডাবল হয়ে যেত। চিকন তাতেই এতটা ফুলেছে, আর জায়গা নেই। তবে হালকা কুসুম গরম পানি দেওয়া এই গোলাটা তৈরি করবেন। আর এই দেখুন অফ ক্যামেরা আরও আমি ভেজে নিয়েছি, মাশাআল্লাহ হয়ে গেছে আমার বেগুনি ভাজা। আর এদিকে আমি সরিষা ফুলের বড়াটাও করে নিব। বাস, বাচ্চারা তো এগুলো একদম ভাজা পোড়া যেটা খাবেই। তো আমি তিন চারটা করে ফুল নিয়ে নিচ্ছি আর সেই পেস্টে দিয়ে দিচ্ছি। আপনারা যারা গ্রামে আছে সরষা ফুল তো পেয়েই যাবেন, আবার অনেক সময় শহরেও দেখবেন ভ্যানে বেচে, এইভাবে করে নিয়ে ট্রাই করবেন। অফ ক্যামেরায় তো আমি একদম চুলা লো আঁচে দিয়ে ক্রিস্পি করেছি, অনেকটা মচমচে হবে যদি আপনি চুলার আঁচটা কমিয়ে ধৈর্য ধরে ভাজেন। এই দেখুন মাশাআল্লাহ। আর সরিষা ফুলটা শরীরের জন্য কিন্তু একটা উপকার। বেগুনের ভেতরটা ফুলে এতটা টইটুমুর হয়েছে দেখুন। তো যাই হোক, এখন আমি ওদেরকে দিয়ে দিব। তো আজকে অনেক কাজেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, তাই ভিডিওটাও একটু লং হলো। আশা করি স্কিপ না করে দেখবেন, ভালো লাগতেও পারে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।